ভালোটা তো শুনলেন কি কি হবে বৃশ্চিক লগ্ন এবং রাশি, এবার কিন্তু কিছু খারাপ বিষয়গুলো শুনে নেওয়া দরকার 2026-এ যে যে প্রবলেমগুলো আপনাদের লাইফে কিন্তু আসতে পারে। এবং এটা অবশ্যই নিশ্চিতভাবে বলা অপেক্ষা রাখে না যে ভালো পয়েন্টগুলো অত্যন্ত বেশি এবং বেশ কিছু ভালো ফল আপনাদের ঘটতে চলেছে, কিন্তু খারাপের মাত্রাটাও কিন্তু আপনাদের একটু জেনে নেওয়ার জন্য আমরা এই ডায়াগ্রামটা পরিপ্রেক্ষিতে আমি আপনাদের জানাবো কি কি বিষয় কিন্তু সমস্যা বা প্রবলেম 2026-এ আসবে বৃশ্চিক লগ্ন এবং রাশি। তো এই ডায়াগ্রামের শুরুতে যে প্রথম নেগেটিভ পয়েন্টটা আমার চোখে পড়ছে সেটা অবশ্যই কিন্তু আমাদের যেটা দেখতে হবে, বর্তমানে বৃহস্পতির অষ্টমে অবস্থান। এই বৃহস্পতির অষ্টমে অবস্থান আগামী 11ই মার্চ অবধি বক্রী অবস্থায় থাকছে, তারপর তার বক্রতা কাটছে। বক্রী অবস্থায় যেহেতু বৃহস্পতি আপনাদের অষ্টমে অবস্থান করবে, এই সময়টা অর্থাৎ এই যে 2026-এর সংলগ্ন সময় 2025 থেকে এই সময়টা প্রেমে সমস্যা আসবে এবং প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং এবং কিছু ক্ষেত্রে কোনো অবৈধ প্রেম বা ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার একটা টেন্ডেন্সি Horoscope এ দেখতে পাচ্ছি। এছাড়া সন্তান ভাগ্য কিছুটা দুর্বল থাকবে। সন্তান এক যাদের আছে, ছেলে মেয়ে আছে, তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষভাবে কনসাস থাকতে হবে। ছেলে মেয়ের হেলথ, তার পড়াশোনা, তার বিষয়ে কিন্তু একটু কেয়ারিং থাকা এই সময় ভীষণভাবে দরকার। প্লাস যারা সন্তান ধারণ করে আছেন অর্থাৎ গর্ভবতী যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্য সম্পর্কে ভীষণভাবে সচেতন থাকা দরকার, কারণ এই সময়গুলোতে বৃহস্পতি কিন্তু দুর্বল অবস্থান এবং অষ্টমে বৃহস্পতির বক্রী অবস্থান কিছু বিষয়ে কিছু প্রবলেমকে ডেকে আনতে পারে। এটার বিষয়ে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া কি খেয়াল রাখতে হবে? এছাড়া কিন্তু হাতের টাকা কড়ি খরচ কিন্তু কিছুটা জলের মতো হতে পারে, স্পেশালি যাদের জন্মছকে বৃহস্পতি বক্রী আছে, 11ই মার্চ অব্দি সময়টায় কিন্তু কিছুটা উল্টোপাল্টা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে যে কোনো বিষয়ে সেভিংস ফান্ডিংকে গার্ড করা বা ভুল খাতে ইনভেস্ট না হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখা, এটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে কিন্তু জরুরি বা প্রয়োজন বলে আমার Horoscope টা দেখে মনে হয়েছে। এর বাইরে কি অষ্টম ভাব হচ্ছে আইনি বিষয়গুলোকে কিছুটা রিপ্রেজেন্ট করে। তো আইনি ক্ষেত্রে কোর্ট কাছারি, কোর্ট ম্যাটার কিছু চললে, কোর্টের বিশ্লেষণ কিছু চললে, সেই বিষয়ে কিন্তু অবশ্যই আপনি কিছু বিষয় চেঞ্জ ফিল করবেন। কোর্টের যে কোনো কেস, শুনানি, হিয়ারিং এগুলো বিষয় আপনাকে কিন্তু প্রত্যক্ষ তদারকি করতে হবে এবং ভীষণভাবে সেই বিষয়টায় সচেতন থাকতে হবে। এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি বলে আমার Horoscope টা দেখে মনে হয়েছে। নেক্সট বিষয় অবশ্যই কিন্তু অষ্টম ভাবে বৃহস্পতির অবস্থান, পঞ্চম পতি হিসেবে অষ্টমে, পঞ্চম হচ্ছে পূর্বপূর্ণ কর্মফল। তো এখানে পূর্বলিখিত যে গল্প ছিল গত জন্মের, সেই বিষয়টা যদি দেখেন, সেখান থেকে কোনো ব্যক্তির হঠাৎ কোনো আগমন হতে পারে, সেটা ভালো বা খারাপ ডিপেন্ড করছে আপনার জন্মছকে বৃহস্পতি কি পজিশনে আছে তার উপর। কিন্তু কিছু বিষয়ে কিন্তু নেগেটিভ কোনো ব্যক্তিও আসতে পারে, যিনি হয়তো তার কোনো ক্ষেত্রে কোনো কর্মের বন্ধনে আপনার সঙ্গে আবদ্ধ এবং সেটা কিন্তু কিছুটা নেগেটিভ ফল দিতে পারে। তাই নতুন ব্যক্তিদের উপর আস্থা রাখার আগে বা হঠাৎ করে জীবনে কেউ এলে একটু বাজিয়ে রাখাটা দরকার, এটা কিন্তু মাথায় রাখবেন। অবশ্যই 11ই মার্চ অব্দি সময়টা বিশেষভাবে এটা এখানে কিন্তু প্রযোজ্য, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা জরুরি। নেক্সট পয়েন্টে যাবার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এখানে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি ক্ষেত্রে আলোচনা ফোনে হতে পারে, আসতে পারেন চেম্বারে, অবশ্যই ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বুকিং করে নেবেন এবং তারপর আলোচনা কিন্তু আমাদের থেকে আপনি দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ একদম ব্যক্তিগত আলোচনা ঘরোয়া পরিবেশে পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, যে কোনো সোশ্যাল মিডিয়া, আপনার তো সোশ্যাল মিডিয়া আছেন, এখন সকলে আমরা স্ক্রল করতে করতে ভুলে যাই কখন কোনটা দেখছি, খেয়াল থাকে না, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভিডিওটি শেষে অবশ্যই আপনার মতামতটা জানাবেন, বিভিন্ন ধরনের ভিডিও আসছে সেগুলো দেখবেন। যারা ভালো ভিডিওটা দেখতে চাইছেন বৃশ্চিক লগ্ন বা রাশি, তারা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, চ্যানেলের ভিডিও সেকশনে পেয়ে যাবেন। নেক্সট বিষয় সমস্যার কথা যদি বলি, সেখানে অবশ্যই আমি বলবো শনির কিন্তু বক্রতা প্রাপ্তি। শনি পঞ্চমভাবে অবস্থান করছে বেশ কিছুটা সময় এবং থাকবেও এখানে টানা 2.5 বছরের একটা স্প্যান, কিন্তু শনি বক্রি হচ্ছে আগামী 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর। এই 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর 2026-এ কিছুটা আপনার সম্পর্কের সমস্যা, গৃহজনিত বাস্তুজনিত সমস্যা, যোগাযোগে কিন্তু হঠাৎ কিছু বাধা সৃষ্টি হওয়া, এগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। এবং ভুল কোনো প্রপার্টি বা বাস্তুদোষযুক্ত কোনো প্রপার্টি কিনে ফেললেন, কোনো বিষয় প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিলেন, এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু অতীবভাবে বাড়ছে। এই বিষয়টা আপনাকে কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে, ভীষণভাবে কিন্তু সতর্ক থাকতে হবে, এই সজাগ থাকতে হবে। এটা কিন্তু প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য, এটা কিন্তু ভালোভাবে কিন্তু ব্যাপারটা খেয়াল রাখতে হবে। শনি এখানে পেটের গোলমাল, হজমের সমস্যা কিছু বাড়াতে পারে, অবশ্যই মাথায় রাখবেন। বৃহস্পতি যখন বক্রি হচ্ছে সেই সময়টাও বাড়তে পারে। ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যা, পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয় আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট টপিকে অবশ্যই আমি শনি এখানে কিন্তু ছাড়াও চতুর্থে রাহুর পজিশনটা অবশ্যই আমি বেশ কিছু জায়গায় ভালো বললেও এখানে কিন্তু মেন সমস্যা রাহু স্বনক্ষত্রে প্রবেশ করাতে স্পেশালি আপনাদের চঞ্চলতা বৃদ্ধির একটা যোগ থাকবে। এটা অবশ্যই কিন্তু 2025-এর শেষ থেকে 2026-এর টানা সময়টাই থাকবে। এখানে কিন্তু মানসিক চঞ্চলতা, অস্থিরতা এগুলো বৃদ্ধির সম্ভাবনা আছে। মনের ভেতর অতিরিক্ত ইচ্ছা, চাহিদা, কামুক প্রবৃত্তি এগুলো কিন্তু বাড়ার জন্য কিছুটা সমস্যা বৃদ্ধি হতে পারে এবং এই সমস্যাটা উত্তরোত্তর বাড়বে যখন রাহুর সঙ্গে মঙ্গল, রাহুর সঙ্গে সূর্যের যোগ হবে। যেমন মঙ্গল এবং রাহুর মহা অঙ্গারক যোগ আপনাদের ক্ষেত্রে হবে 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল। তো 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল যে সময়টা, এই সময়টা কিন্তু অঙ্গারক যোগ সৃষ্টি হবে। চতুর্থে গৃহবাড়িতে বাস্তুজনিত কিছু সমস্যা, মাথা গরম, রাগ জেদের বৃদ্ধি, বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে সেই জনিত কিছু প্রবলেম এবং মঙ্গল রাহু অঙ্গারক যোগের প্রভাবে আপনাদের ক্ষেত্রে ভুল কিছু বিষয় ইনভেস্টমেন্ট, বিশেষত গাড়ি, বাড়ি, মোবাইল, গ্যাজেটস এগুলো কেনাকাটার ক্ষেত্রে এগুলো হওয়ার সম্ভাবনা তীব্রভাবে কিন্তু বেড়ে যাবে। বিষয়টা অবশ্যই খেয়াল রাখা এবং সচেতন থাকা দরকার। এবং এই মঙ্গল রাহু যোগ ছাড়াও এখানে কিন্তু আমি বলবো যে পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু সূর্যের যে অবস্থান বাংলার ওখানে ফাল্গুন মাসে, সেই ফাল্গুন মাসে কিন্তু গ্রহণযোগ সৃষ্টি হবে এবং এই গ্রহণযোগ কিন্তু সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ যোগ। তো এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যোগের দরুন আপনাদের ক্ষেত্রে যদি কোনো হার্টের পেশেন্ট থাকে তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে সেই বিষয়টা অবশ্যই মঙ্গল রাহু অঙ্গারক যোগ প্লাস সূর্য রাহু গ্রহণ যোগ, এই দুটো সময়তেই কিন্তু ভীষণভাবে খেয়াল রাখা জরুরি, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আমি এটা বলবো যে সূর্য রাহুর যে গ্রহণযোগটা হচ্ছে সেটা কিন্তু কর্মক্ষেত্রে কিছু ব্যবধান, কিছু পরিবর্তন, কর্মক্ষেত্রে কিছু হঠাৎ করে ছেদ, কাজের জায়গায় কিছু পরিবর্তন, এগুলো আনার সম্ভাবনা বাড়াতে পারে। এবং এই সময়টা অবশ্যই দেখতে পাচ্ছেন বাংলার ফাল্গুন মাস, সূর্য যেহেতু বাংলার যে ক্যালেন্ডার সেটা সৌর ক্যালেন্ডারের ভিত্তিতে সূর্যের রাশি পরিবর্তনের আকারে কিন্তু বাংলা ক্যালেন্ডার যেহেতু এখানে তৈরি করা হয়েছে, তাই অবশ্যই আমাদের যে হিন্দু ক্যালেন্ডার বা বাংলা ক্যালেন্ডার এইটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তাই সূর্যের রাশি পরিবর্তনটা আমরা বাংলা ক্যালেন্ডার হিসেবে দেখি, তাই বাংলা মাসটা কিন্তু অবশ্যই অত্যন্ত এখানে একটা ইম্পর্টেন্সই আছে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নেক্সট বিষয় অবশ্যই নেগেটিভ পয়েন্টের মধ্যে অবশ্যই কিন্তু শনি মঙ্গল যোগ। শনি মঙ্গল যোগ 2রা এপ্রিল থেকে শুরু হবে, মানে অঙ্গারক যোগ শেষ হবে আর সঙ্গে সঙ্গে হাত ধরে বলতে পারেন শনি মঙ্গল যোগ শুরু হবে। তো এই শনি মঙ্গল যোগ বেশ কিছু ক্ষেত্রে টেকনোলজি, টেকনিক্যাল পড়াশোনা ইত্যাদিতে ভালো ফল দিলেও প্রেমের ক্ষেত্রে গোলযোগ সৃষ্টি করবে, মাথা গরম, রাগ জেদ বাড়াবে এবং আপনার ক্ষেত্রে হেলথ ইস্যুগুলো কিন্তু বাড়াতে পারে। এবং চোট আঘাতের সম্ভাবনা যাদের প্রায়শই বেশি হয়, মানে প্রায়শই চোট আঘাত ইত্যাদি লাগে, তাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগ কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। এই বিষয়টা তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সচেতন, সতর্ক এবং সজাগ থাকতে হবে। এবং এই শনি মঙ্গল যোগ কিন্তু বেশ কিছুটা সময় মঙ্গল সক্ষেত্রী হওয়ার আগে, অর্থাৎ এপ্রিল মের 11 তারিখ অবধি, আপনারা ডায়াগ্রামের দিকে তাকান, অবশ্যই 2রা এপ্রিল থেকে মের 11 তারিখ অবধি এখানে কিন্তু শনি মঙ্গল যোগটা স্থায়ী হবে এবং যেটা কিছুটা আপনাদের লাইফে কিছু আকস্মিক প্রবলেম বা হঠাৎ করে কোনো সমস্যা, সন্তানের বিষয়ে, সন্তানের রাগ জেদ ইত্যাদি বৃদ্ধি, এগুলো সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে বুধ নিচস্থ 11ই এপ্রিল। তো 11ই এপ্রিল যেহেতু বুধ নিচস্থ হচ্ছে, বুধ একাদশপতি তথা অষ্টমপতি, কিছু বিষয় মিসকমিউনিকেশন বাড়তে পারে এবং দেখুন একই সময় বুধ মঙ্গল যোগও হচ্ছে, তো এখানে একটা ভুল বোঝাবুঝি, রাগ জেদের সম্ভাবনা, এগুলো কিন্তু 2026-এ 11ই এপ্রিল নাগাদ বা এপ্রিল মাসটা যদি বলেন একটু হলেও ক্রিটিক্যাল। এবং এটা কিন্তু ফেব্রুয়ারির পর থেকে, 23শে ফেব্রুয়ারির পর থেকে টানা কিন্তু 11ই মে অবধি সময়টা ডিস্টার্বিং কিছুটা কাটবে এবং সেটা মিসকমিউনিকেশন, কোনো প্রাপ্তি যোগে দেরি, বাধা, বিলম্ব, এগুলো কিন্তু এখানে আসার একটা প্রবণতা হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই সূর্য শনি বীজ যোগকে আমরা কি করে ভুলে যাব, সূর্য শনি বীজ যোগের কিন্তু প্রকোপ বাংলার চৈত্র মাসে থাকবে এবং এই গ্রহণযোগের পরেই কিন্তু আবার সূর্য শনি বীজ যোগ, এই বীজ যোগের প্রভাবটা কি হতে পারে, এই বীজ যোগের প্রভাবটা পিতা গুরুজনদের হেলথের সমস্যা, কর্মক্ষেত্রে কিছু বাড়তি প্রেসার বাড়া বা দায় দায়িত্ব বাড়া, এই ধরনের সমস্যা, গৃহজনিত কিছু সমস্যা, সম্পর্কে ইগোয়েস্টিক সমস্যা বা ইগো প্লাস বেশি হচ্ছে, এগুলোর প্রবলেম কিন্তু বাড়ার প্রবণতা হরস্কোপে রয়েই যাচ্ছে। এই বিষয়টা খেয়াল রাখবেন। নেক্সট আমি বাংলার আষাঢ় মাসটাকে বলতে পারি একটু সমস্যা বোধ, কারণ সূর্য এখানে কিন্তু আপনাদের অষ্টমে প্রবেশ করবে এবং হঠাৎ কিছু লাইফে পরিবর্তন, কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো ট্রান্সফার, এগুলোর সম্ভাবনাকে ধুম করে বাড়িয়ে দিতে পারে। এই বিষয়টা আপনাদের ভীষণভাবে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু কিছুটা প্রবলেমের কারণ হতে পারে, এটা কিন্তু অবশ্যই হালকাভাবে নেওয়া উচিত নয়। এবং কেতু যখন আপনাদের দশম ঘর থেকে সরে নবমে আসবে, সেটা হচ্ছে ডিসেম্বর মাস, এই সময় নাগাদ কিন্তু কর্মক্ষেত্রে কিছু বড় চেঞ্জ ফিল করতে পারেন। সেই চেঞ্জটা কিন্তু কিছুটা আপনার একটা অস্থিরতা বা কিছু চেঞ্জ হঠাৎ করে ফিল করাতে পারে, সেই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। কাজের ক্ষেত্রে খুব ভেবেচিন্তে ডিসিশন নেবেন। এর বাইরে শুক্র নিচস্থ হচ্ছে একাদশভাবে, এটা কিন্তু অবশ্যই আগস্ট মাস এবং নভেম্বর মাস, এই সময় কিন্তু দাম্পত্য সমস্যা কিছুটা বৃদ্ধি হতে পারে। দাম্পত্য সমস্যার ক্ষেত্রে বাংলার জ্যৈষ্ঠ মাস, এখানে জুলাই মাস, জুনের শেষ থেকে জুলাই মাস, এবং অবশ্যই শুক্র নিচস্থ হচ্ছে আগস্ট এবং নভেম্বর মাসে কিছু কিছু জায়গায় দাম্পত্য সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু কিছুটা সজাগ সচেতন এবং খেয়াল রেখে চলতে হবে। অবশ্যই সবথেকে বড় বিষয়, মঙ্গল নিচস্থ হচ্ছে আপনাদের লগ্নেশ, সে হচ্ছে 18ই সেপ্টেম্বর। 18ই সেপ্টেম্বর যেহেতু মঙ্গল নিচস্থ হচ্ছে, তো 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর অবধি যে সময়টা, এই সময়টা শারীরিকভাবে কিছু দুর্বলতা পাবেন, কিছু বিষয় আপনার উন্নতি, ভালো ফল এটা মঙ্গল নবমে যাওয়ার জন্য যাবে, কিন্তু গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা, আপনাদের শারীরিক দুর্বলতা, এগুলো কিন্তু কিছুটা আপনাকে সমস্যায় রাখতে পারে। বিশেষত আগস্ট সেপ্টেম্বর এই সময়গুলো কিছুটা হেলথ ইস্যু আসার সম্ভাবনা Horoscope এ রয়ে যাচ্ছে। তো এই হিসেবে অবশ্যই দেখবেন যে আপনার জন্মছকে কোন কোন যোগগুলো আছে। যেমন ধরুন মঙ্গল রাহু অঙ্গারক যোগের কথা বললাম, এই যোগ থাকলে প্রকোপ বাড়বে। মঙ্গল শনি যোগ, সূর্য শনি যোগ, সূর্য রাহু যোগ, এই ধরনের যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে এই এফেক্টটা অনেকটা ভয়ঙ্কর বা বেশি হতে পারে। আপনারা আরও জানতে আমাদের সঙ্গে থাকবেন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আপনারা অবশ্যই ভালো ভিডিওটা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, ক্লিক করে দেখে নিন। সকলে ভালো থাকবেন, নমস্কার।